কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেসে উঠেছিল পূর্ণিমার চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেসে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। ঘুম ছিল না রে দুটি চোখের পাতায়, মন ছিল মন মন কথায় কথায়। ঘুম ছিল না রে দুটি চোখের পাতায়, টোন ছিল মন মন কথায় কথায়। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। ঝড় ছিল না রে ভেরু সজল হাওয়ায়, সুখ ছিল সারাক্ষণ চাওয়া পাওয়া। ঝড় ছিল না রে ভেরু সজল হাওয়ায়, সুখ ছিল সারাক্ষণ চাওয়া পাওয়া। সাথী হয়ে কেউ ছিল কেউ ছিল না। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমার চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমার চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।